সিঙ্গাপুর কেন এত উন্নত হবে না? দেখেন তাদের চিন্তা ভাবনা কত সুন্দর। এই যে একটা খাল, ঠিক আছে, এটা একটা খাল, এটা খালের সাইডগুলোও পাকা, কিন্তু নিচটাও পাকা করা। দেখেন, হ্যাঁ, মাটি মাটি ভাঙ্গা পড়ার কোনো চিন্তা ভাবনা নেই। দেখেন কত সুন্দর জোস, একদম খালের ধারে যে বাড়িঘর, ঠিক আছে, নতুন একটা আবাসিক এলাকার মতো, ঠিক আছে। দেখেন কত সুন্দর, অনেক জোস। এই যে খালের পানি, ঠিক আছে, এই যে খালের পানি ডাইরেক্ট সাগরের সাথে সম্পৃক্ত, ঠিক আছে। বৃষ্টির পানি কোনো জমা থাকে না, ডাইরেক্ট এই খাল দিয়ে নাইমা, ঠিক আছে, একদম সাগরে চলে যায়। এই যে এটা একটা বড় খাল, কিন্তু এটার সাথে এটার থেকে আবার ছোট ছোট খাল একদম ভিতরে গেছে। হ্যাঁ, এই ছোট খাল দিয়ে বড় খালে চলে আসে, এই খাল থেকে আবার ডাইরেক্ট সাগরে চলে যায়। এই পাশে দিয়ে দেখায় আপনাদের, অনেক সুন্দর, ঠিক আছে। পরিবেশও দূষিত হয় না। হ্যাঁ, মাটিও ভাঙ্গা পড়ানো অনেক সুন্দর। দেখেন কত সুন্দর। এই জন্যই সিঙ্গাপুর এত উন্নত। তাদের খালও যদি পাকা হয়, তা বাড়িঘরের কথা তো বাদই দিলাম।